আপনারা শুরুতেই যে ভিডিওটি দেখলেন যে সেনাবাহিনী একটা দলকে সেখানে পেটাচ্ছে, এটি হচ্ছে আপনার জাতীয় পার্টির যেই কাদের সিদ্দিকীর বাসায় আক্রমণ ঘটায়। আপনার গতকালকে রাতে যখন নাকি জাতীয় পার্টি আপনার দিনে একটা বিক্ষোভ মিছিল করে যে এনসিপির এগেনস্টে, রাজাকারদের এগেনস্টে, তখন আপনার সেই সময় যে এনসিপির যে সমস্ত নেতাকর্মীরা তারা অনেকটা আপনার একটু ঝুঁকির মুখে পড়ে যায়। তারপরে তাদের বাপেদের ফোন দেয়, মানে সারজিস আর হাসনাতকে ফোন দেয়, সেখানে তারা অবস্থান নেন। অবস্থান নেওয়ার পর রিভেঞ্জ নামের একটা ঘটনা তারা ঘটাইতে চাইছে, কিন্তু সেখানে আপনার ঠিক উল্টোটা ঘটে যায়। কি ঘটে যায় আপনারা শুরুতে দেখতেই পারেন যে সেনাবাহিনীর এক পক্ষ লোক ব্যাপকভাবে এদেরকে পেটাচ্ছে। দর্শক বন্ধুরা, গতকালকে যখন নাকি আপনার জাতীয় পার্টি এনসিপির এগেনস্টে রাজপথে নামে বিক্ষোভ মিছিলটি পালন করে, তার এগেনস্টে আপনার পাল্টা একটি জবাব দেওয়ার জন্য এনসিপির নেতাকর্মীরা সারজিসকে ইনফর্ম করে। সারজিস সেখানে একটা পর্যায়ে অবস্থান নেন, নেওয়ার পরে তারা রিভেঞ্জ নিতে যান। আপনারা একটাবার এই ভিডিওটা দেখে তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবেন।
নোয়িং ফুললি ওয়েল, যতক্ষণ আছে শরীরে রক্ত যতক্ষণ আছে, we are not going to promote anyone যে দেশের বিরুদ্ধে করে। আপাতত স্ট্যান্ডিংটা কি, যে জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরকে ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন।
আপনারা আসলে কে কতটুকু বুঝতে পারলেন আমি জানি না, তবে আমি বলতে চাই যে ডান্ডার বাড়ির একটা ঔষধই আলাদা। কেমন ওই যে একটা কথাই আছে না যে মাইরের উপরে ওষুধ নাই, বর্তমান এটা হচ্ছে ভাই টোটাল বাস্তব কথা যে মাইরের উপরে কোনো ওষুধ নাই। এই সারজিসকে দেখবেন, যদি একটা জিনিস আপনি লক্ষ্য করেন তাহলে সহজে বুঝে যাবেন, সেটি হচ্ছে 5ই আগস্টের পরে এই সারজিস মানে যেভাবে আপনার চিৎকার চেঁচামেচি করে কথা বলে, মানে কোনো মুরব্বী দেখে না, কোনো সিনিয়র পার্সন দেখে না, হ্যাঁ মানে পাশ দিয়ে চাচা যাচ্ছে নাকি তার পাশে কোনো ময় মুরব্বী বৈশা রয়েছে, নাকি স্কুলে কোনো শিক্ষক বৈশা রয়েছে, মানে কোনো কেয়ার নাই। হ্যাঁ এইভাবে আঙ্গুল নাড়ি নাড়ে বেয়াদবের মতো কথা বলে, কিন্তু সেনাবাহিনীর সামনে দেখতে পারলেন তো, হ্যাঁ মানে মাইরের উপরে যে অরিজিনালি কোনো ওষুধ নাই সেটা পুনরায় আবারও কি বুঝতে পারলাম। অন্যদিকে সারজিস আলমের আপনার আরো একটি বক্তব্য, সেটি হচ্ছে, আচ্ছা শুনে আসুন তারপর বাকি কথা বলি।
আমরা একদম এটা বিশ্বাস করি যে আওয়ামী লীগ তারা বাংলাদেশে যেই কাজ করেছে একই কাজ বি টিম হিসেবে জাতীয় পার্টি করেছে এবং আওয়ামী লীগের যে কনসিকুয়েন্স হয়েছে এবং আগামীতে আরো হবে বলে আমরা প্রত্যাশা করি, একই কনসিকুয়েন্স জাতীয় পার্টির হওয়া উচিত। মনে করি ওই মিছিলে জাতীয় পার্টির নেতাকর্মীর নামে সেখানে আওয়ামী লীগ, যুব, তারপর যুবলীগ, ছাত্রলীগের যারা নেতাকর্মী, যে সন্ত্রাসী যে নেতাকর্মী আছে তারা ওই মিছিলে থাকবে এবং থাকাটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে এভাবে এটা শুধুমাত্র একটা শুরু এবং অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি করার একটা প্রক্রিয়া।
তো এই হইতেছে বর্তমান আপনার সারজিসের অবস্থা। মানে তিনি আপনার বোঝাতে চাচ্ছে যে ভাই আমরা যে জাতীয় পার্টি মানে কাদের সিদ্দিকের বাসায় আক্রমণটা করছি, তার আগে এরা আমাদের উপর আক্রমণ করে এবং এটাকে কেন্দ্র করেই আমরা কাদের সিদ্দিকীর বাসায় আক্রমণ ঘটাইছি। মানে ভাই এই শালারা আসলে মানে মিথ্যা বলার একটা লিমিট থাকা দরকার, কেমন? কারণ আপনি অনেকেই খুব ভালোভাবে জানেন যে পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, সমস্ত বাংলাদেশের কিংবা রাজাকার বাহিনীটা সবাই কিন্তু বা দেশটা কিন্তু তাদের আপনার চিন্তাধারা, তাদের আপনার কথার মাধ্যমে কিন্তু দেশটা মনে করেন চলতেছে, তাই না? সরকার তাদের, সবই তাদের। সেখানে জাতীয় পার্টির কি এত বড় দুঃসাহস হবে ভাই যে এদের উপর আক্রমণ করবে? এরা আসলে ভাই ধৈর্যের একটা লিমিট থাকা দরকার, সেই লিমিটটাও তারা শেষ করে ফেলছে, বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান এনসিপির অবস্থা। মানে আপনার এখন গণমাধ্যমের সামনে আকুতি মিনতি করে কথা বলতেছে তারা। বর্তমান বিএনপি কে অনেকটা পারে তো সারজিস বাপ বলেই মনে করেন আপনার ডাইকা ফেলা যে বিএনপি আমার বাপ। হ্যাঁ, এতদিন পিনাকি তারপরে আরো অনেকেই আমার বাপ ছিল, কিন্তু এখন তারা আমার বাপ না, এখন আমার বাপ হচ্ছে বিএনপি। কারণ বিএনপি সামনে নির্বাচন হলেই ক্ষমতায় আসতে যাচ্ছে, অনেকটা এই ধরনের আকার ইঙ্গিত তিনি দিলেন। এখন কথা হচ্ছে যে তিনি এত চুপচাপ হয়ে গেলেন কেন? ওই যে শুরুতে যে ভিডিওটা দেখলেন, লাঠির বাড়ি, মাইরের উপরে কোনো ওষুধ নাই। এখন বলতেছে যে ছাত্রলীগ, যুবলীগ, তারপর হচ্ছে আরো অনেকেই বর্তমান জাতীয় পার্টির সাথে একত্র হয়ে তারা ঢাকার রাজপথে বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য একটা পায়তারা চালাচ্ছে। কত বড় বাটপার বলেন তো? হ্যাঁ, আপনি একটা দলকে নিষিদ্ধ করবেন, যে দলের হাত ধরে নাকি বাংলাদেশের আসলে স্বাধীনতা লাভ করে, সেই দলটাকে আপনি নিষিদ্ধ করে এবং সেই দলের এগেনস্টেই আপনি একটা ট্যাগ লাগাই দিবেন যে এরা আসলে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। আসলে স্বৈরাচারের একটা লিমিট থাকা দরকার সারজিস, একটা লিমিট থাকা দরকার। আপনারা একটাবার এই জাতীয় পার্টির এই নেতার একটাবার বক্তব্য শুনে আসুন।
এনসিপির কুত্তার বাচ্চারা আজকে সেই এনসিপির কুলাঙ্গারেরা আজকে জাতীয় পার্টির বিপক্ষে তারা লাগছে। তা আমরা চাই যে প্রশাসন সরে দাঁড়ান, মাঠ ফ্রি করেন, আমাদের শক্তি মত্তা আছে কিনা আমরা একটু জানান দিতে চাই রংপুরের মাটিতে, আমরা সেটাই চাই। আমরা রংপুর কোতোয়ালির ওসি মামলা যদি 24 ঘন্টার মধ্যে এন্ট্রি না হয় তাহলে কিন্তু আমরা বুঝবেন জাতীয় পার্টি আবার ফির কি করতে পারে, থানা ঘেরাও সহ অন্যান্য কর্মসূচি কিন্তু আমরা নেব। আমরা চাই যে আইন আইনের গতিতে চলবে। আপনারা তদন্ত করে দেখবেন, ভিডিও ফুটেজ আছে, কারা কারা এই সন্ত্রাসী হামলার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে গ্রেপ্তার করবেন। আমরা চাই না যে আমরা মব ভায়োলেন্সের মতো আমরাও মব ভায়োলেন্স করি, আমরা চাই না। কিন্তু এভরি, ইংরেজিতে কথা আছে, নিউটনের তৃতীয় সূত্র, যে every action there is an equal and opposite reaction. যদি তারা অ্যাকশন করে, সেই আমরা রিয়াকশনটাও সেই দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য জাতীয় পার্টি প্রস্তুত আছে। শিবির, শিবির কুত্তার বাচ্চারা।
আচ্ছা, শুনলেন, কি বুঝলেন বলেন তো? এখানে ছাত্রলীগের কোনো জ্ঞান পাচ্ছেন? আচ্ছা, যদিও পেয়ে থাকেন তাহলে ক্ষতি কোথায়? কারণ জাতীয় পার্টিও মনে করেন আপনার ৭১-এর দল, বিএনপিও ৭১-এর দল, আওয়ামী লীগও ৭১-এর দল। তো বলি ভাই, তোমরা এনসিপি কোন দল? হ্যাঁ, তোমরা তো রাজাকার রে ভাই। তোমরা বারবার বাংলাদেশে প্রমাণ করে দিছো যে তোমরা রাজাকার। শোনো, আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগকে সরাতে পারবে না। তারা বিভিন্নভাবে ফিরে আসবে, এটাই হচ্ছে ৭১-এর শক্তি। যেভাবে তোমার বাপ দাদা ১৪ গোষ্ঠীরা ৭১-এ আওয়ামী লীগের হাতে উত্তম মাধ্যম খাইছে, নাকে খড় দিয়া বাংলাদেশ থেকে চলে গেছে না, ঠিক তোমাদেরও এভাবেই চলে যেতে হবে ভাইয়া। এটা রিয়েলিটি, কেমন ভাইয়া? মেনে নাও, রিয়েলিটি তোমাকে মেনে নিতে হবে। আর রিয়েলিটি যদি না মানো তাহলে আবারও উত্তম মাধ্যম খাবা তুমি ভাই। এটাই হচ্ছে বাস্তবতা, কেমন? ৭১-এ যেমন তোমার বাপ দাদারা পারে নাই আওয়ামী লীগকে দামায় রাখতে, বাঙালিকে দামায় রাখতে, ঠিক এই ২৫-এ আইসো তোমরাও পারবা না পুনরায় আওয়ামী লীগকে বা জাতীয় পার্টিকে কিংবা বিএনপিকে দামায় রাখতে, কেমন? কারণ এটা হচ্ছে বাঙালি জাতি, এরা হচ্ছে ৭১-এর জাতি। যেই ৭১-এ তোদের ১৪ গোষ্ঠী মনে কর উচিত জবাব শিক্ষা তোদের আসলে দিয়ে দিছে। তোরা নাকে খড় দিয়া আমাদের দেশ থেকে তোরা চলে গেছস, বুঝছ নাই? তোরা এইভাবে দুইটা হাত জোর করে মাপ চেয়ে আমাদের কাছ থেকে তোরা বিদায় নিয়ে চলে গেছস। তোরা হচ্ছে ওই উপজাতি, বুঝছস? বাংলাদেশে আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ থাকবে। বাংলাদেশে জাতীয় পার্টি ছিল, জাতীয় পার্টি থাকবে। বাংলাদেশে বিএনপি ছিল, বিএনপি থাকবে। ইভেন বাংলাদেশে সর্বমোট কথা হচ্ছে ৭১-এর দল ছিল যে বা যারা, তারা পুনরায় না, সারা জীবন থাকবে যতদিন বাংলাদেশ থাকবে। কিন্তু থাকবি না তোদের মতো এই কুলাঙ্গার রাজাকার পাক বাহিনীরা। তোরা বারবার ফিরে আসবি এবং বারবার তোরা ৭১-এর শক্তি তোরা পুনরায় জাগাই দিবি। এটাই হচ্ছে বর্তমান বাস্তবতা। আর উত্তম মাধ্যম প্রতিনিয়ত তোরা খাবি, খাইছস না, আরো খাবি। বর্তমান সেনাবাহিনী, পুলিশ বাহিনী সকলেই কিন্তু কিছুটা হলেও তোদের প্রায় 50% এগেনস্টে। এটাই হইতেছে স্বাধীনতার শক্তির ক্ষমতা সারজিস, এটাই হইতেছে স্বাধীনতার শক্তির ক্ষমতা। দেখো নাই, তোর মুখের সাউন্ড অটোমেটিক কমে গেছে। কেন কমছে?
বুঝোস না কেন কমছে? কারণ তুই নিজেও জানোস তোর রুহুটা বর্তমান এইখানে হিসাব সারজিস এখানে, বুঝোস নাই? খাপ পেরা দরব টান্দা মন তোর জিব্বা টান্দা মন কর একেবারে তোর রুহুটা মন করে বাইকে ফেলাইব। এখন শুধু এইটার সময় অপেক্ষায় সারজিস, যেভাবে তুসবি করে না এভাবে গুনতে থাক, তোদের পতন সুনিশ্চিত ইনশাআল্লাহ, দেখতে পারবে। এ নিয়ে দর্শক বন্ধুরা বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এ সাংবাদিক, এ কারে, এ তুমি কি দুর্নীতির আর কোনো নিউজ পাও না? শালা একদম কিন্তু বলতেছি, কপালটা কিন্তু একদম ফাড়াই ফেলবো। কেন দেখেছি এ সামান্য 200-400 টাকা, 2-4-5 হাজার টাকা চান্দাবাজি করতে গেলাম, সেটা তোমরা সেনাবাহিনী দিয়ে ধরা দিলে, কিন্তু ওই যে আমাকে নেতারা শত শত কোটি টাকার চান্দাবাজির খবর আসতেছে, সেখানে তোমার কোনো নিউজ করলি কোনো কামে দিচ্ছে? এই দল কি করি খালি জনসেবার জন্য আর দেশ সেবার জন্য, আমার সেবা করবে কিটা? দেখেছি, এটা কোনো কথা হইলেও, এটা কোনো কথা হইলেও আসলেই হয় নাই। এনসিপি আগামী দিনে বাংলাদেশকে লিড করবে ভেবে মানুষ যাদের উপর আস্থা করছে, কিন্তু এই দলটির মধ্যে আসলে কারা আছেন? এই দলটির যিনি প্রধান আছেন আহ্বায়ক নাহিদ, তার সাবেক পিএর বিরুদ্ধে 150 কোটি টাকার অভিযোগ একটু আগে শুনলেন। এই দলটির যিনি সারজিস আছেন, জমিদারের ছেলের গল্প শুনেছেন। এই দলটির যিনি ছুপা উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ, তার পিয়ের 300 কোটির গল্প শুনছেন। এনসিপির আরেক দরবেশ, মানে যে পাঠ্যপুস্তক বইয়ে দুনিয়ার ধান্দা করে ফেলছে, বিদেশ যাত্রা নিষেধাজ্ঞা আসছে। তো এই দলটির বাকিদের আসলে কি অবস্থা? আজকে সেনাবাহিনীর হাতে আটক হয়েছে এক চাঁদাবাজ এনসিপি নেতা। তবে এগুলা ছোটখাটো নেতা, যাই হোক, তারপরেও এখন দল যেহেতু আলোচনায়। দিনাজপুরের পার্বতীপুরে চলন্ত ট্রাক আটকে চাঁদা দাবি করার সময় জাতীয় নাগরিক পার্টির এক নেতাকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার রাতে মিঠাপুকুর ফুলবাড়ি রোডে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। ওই নেতার নাম হচ্ছে তারিকুল ইসলাম। তিনি উপজেলার পশ্চিম রাজাবাসর গ্রামের মৃত মাহমুদুল সরকারের ছেলে এবং এনসিপির পার্বতীপুর উপজেলার সংগঠক হিসাবেও পরিচিত। আর পার্বতীপুর মডেল থানার যিনি ওসি সাহেব আছেন, তিনি বিষয়টি নিশ্চিত করে বলছেন, কিছুদিন আগে বড়পুকুরিয়া কয়লাখনির পরিত্যক্ত মালামাল টেন্ডারের মাধ্যমে পায় সেনা কল্যাণ সংস্থা। বৃহস্পতিবার সন্ধ্যার পর সেই টেন্ডার প্রাপ্ত মালামাল বাহী দুটি ট্রাক কয়লাখনি থেকে বের হলে রাত 7:45টার দিকে রসুলপুর এলাকায় ট্রাকের গতিরোধ করে তারিকুল সহ কয়েকজন। এ সময় তারা চাঁদা দাবি করে। বুঝছে না যে এটা জমের ট্রাক, মনে করছে নর্মাল ট্রাক। এই দেশে অনেক এখন চাঁদাবাজি করে, অনেকেই করে, প্রত্যেকটা দল বিএনপির পোলাপাইনা করতেছে, তো ভাবছে যে কি, কিন্তু ট্রাকটা যে জমের এটা সে টের পায় নাই। তো খবর পেয়ে পার্বতীপুরে দায়িত্বরত সেনা ক্যাম্পের একটি টিম দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তারিকুলকে হাতে নাতে আটক করে, তবে তার সহযোগীরা পালিয়ে যায়।
পরে সেনাবাহিনী এবং র্যাব 13 এর একটি যৌথ দল তাকে পার্বতীপুর মডেল থানায় হস্তান্তর করে। ঘটনার পরপরই সেনা কল্যাণ সংস্থার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আরিফুল ইসলাম বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেছেন বলেও জানিয়েছে পুলিশ। ছোটখাটো খাইতে পারে নাই, খাওয়ার আগেই ধরা। দেখেন এদেরকে ধইরা কি হবে? এদেরকে ধরে আপনি সিস্টেমকে আটকাইতে পারবেন না। ধরতে হবে মোর্শেদদের, যাদের বিরুদ্ধে 150 কোটির অভিযোগ আছে। ধরতে হবে আসিফের সাবেক পিএস কে, ধরতে হবে স্বাস্থ্য উপদেষ্টার পিএসদেরকে। এরা কিন্তু ধরাছোঁয়ার বাহিরে। আমি জানি না এখনো গ্রেপ্তার হয়েছে কিনা, শুধুমাত্র কথা চলতেছে, কারণ এরা তো হাজার হাজার শত শত কোটি টাকার খেলার মধ্যে আটকাইছে। দিন শেষে এই ছোটখাটো নেতাদের ধইরা কোনো লাভ নাই। এটা প্রত্যেক এলাকায় চলতেছে। আর এনসিপিও দল হিসাবে এর বাহিরে না, কারণ দলটির ঊর্ধ্বতন যারা নেতারা আছেন, অনেকে গাড়ি পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, দামি দামি অফিস পাচ্ছেন। তো নিচে যারা আছে তারা করবে কি, নতুন তো বুঝছে না, মনে করছে এই এলাকার আমি খায়া ফেলি। পোলাতো নয় সে তো আগুনেরই গোলা, এই গানটা মমতাজ গেয়েছিলেন। আর তৎকালীন সময়ে একটা গোলা তৈরি হচ্ছিল, তবে আওয়ামী লীগের ঘরেই সেই গোলা তৈরি হচ্ছিল যে দ্বারা আওয়ামী লীগ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কথা বলছি 24শে জুলাই আগস্ট অভ্যুত্থানের অন্যতম ব্লুটুথ বয় সারজিস। তবে মাঝে মাঝে নিজের পছন্দ না হলে অতিরিক্ত কথা বলে, বলতে বলতে এমনটাই বলে যে আওয়ামী লীগ নিয়ে বলতে বলতে, বিএনপি নিয়ে বলতে বলতে ঠিক দেশের সর্বোচ্চ যে জায়গা আদালত নিয়েও একটা বিরূপ মন্তব্য করে বসছিল। তবে সব জায়গায় যে বিরূপ মন্তব্য করতে নাই সেটা এবার তিনি টের পেতে যাচ্ছেন। যদি ক্ষমা প্রার্থনা না করে তাহলে আমার ধারণা সারজিস গ্রেপ্তার হবেন, যদিও জামিন পেয়ে যাবেন কিন্তু গ্রেপ্তার হবেন, কারণ আইনের কাজই হচ্ছে সবাইকে লাইনে আনা। আপনাদের খেয়াল আছে মেয়র ইশরাক, তিনি মেয়র হন, এনসিপি মনে প্রাণে চাই না, মুখে মুখে যাই বলুক, সরকারে থাকা তাদের উপদেষ্টা তারাও চায় না, সরকার নিজেও চায় না বিএনপির দাবি, আর এনসিপি তো চাই না। তো যখন মেয়র ইশরাক এনসিপির দেখানো পথে যমুনার সামনে তার যারা সমর্থকরা আছেন সেখানে আন্দোলন করছিলেন, নিজেও সেখানে গেলেন। পরবর্তীতে দ্বিতীয় দিন তৃতীয় দিন সম্ভবত টানা আন্দোলনের পর আমাদের আপিল বিভাগ থেকে সম্ভবত একটা রায় আসলো যে মেয়র ইশরাকই মেয়র হবেন। তো সেই রায়কে কেন্দ্র করে সারজিস একটা বক্তব্য দিয়ে বসছিলেন হাইকোর্ট নিয়ে। তার সেই পোস্টটা আপনাদের খেয়াল থাকার কথা। যদি মব করে আপনার কি বলা হয়েছে যে মব তৈরি করে হাইকোর্টের রায় নেওয়া যায়, তাহলে এই হাইকোর্টের দরকার কি? তার মানে হাইকোর্টের যারা বিচারপতি আছেন তারা মবেরে ভয় পান, সেই মবেরে ভয় পাইয়া তারা রায় দিয়া দিছেন। তাহলে তো ভাই দেশে আর আইন আদালত দরকার নাই, আর এই বিচারকদেরও দরকার নাই। তার বক্তব্যের মিনিংসটা সোজা বাংলায় এমনই ছিল।
মানে বিচারক ভয় পেয়েছেন, মবের ডরে তিনি এই সিদ্ধান্ত বা রায় দিয়েছেন। আর এই পোস্টকে কেন্দ্র করেই সারজিস আলমকে পাঠানো হয়েছে একটা আপনার নোটিশ। সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির কাছে লিখিতভাবে ক্ষমা চাইতে বলা হয়েছে। একই সঙ্গে নোটিশ পাওয়ার 2 ঘন্টার মধ্যে সংবাদ সম্মেলন ডেকে সারজিস আলমকে প্রকাশ্যে ক্ষমাও চাইতে হবে। নোটিশ পাওয়ার পর সারজিস পাত্তা দেয় নাই, সে ক্ষমা চায় নাই। তো এখন যখন নোটিশ পাওয়ার 2 দিন হয়ে গেছে, সারজিস ক্ষমা চায় নাই, সে কারণে সারজিস আলমের বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করা হয়েছে। বাংলাদেশের বিচার ব্যবস্থা কতটুকু স্বাধীন, এটাও একটা এখন দেখার বিষয় হয়েছে যে এটা কি আসলে আদালত অবমাননার মতন ঘটনা হয়েছে কিনা। নিঃসন্দেহে এটা আদালত অবমাননার ঘটনা হয়েছে। এখন সারজিস আলমের বেলায় হয়েছে কিনা এ নিয়ে আপনার আমরা যদি দেখি, 28 মে বিচারপতি ফাহমিদা কাদের এবং বিচারপতি মুবিনা আসাফের হাইকোর্ট বেঞ্চে আবেদনটি দায়ের করেছেন আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন। গত শনিবার হাইকোর্ট নিয়ে বিরূপ মন্তব্যের ঘটনায় প্রধান বিচারপতির কাছে যখন এই মানে ঘটনাগুলো নিয়ে লিখিত লিগেল নোটিশ পাঠানো হয়, আর সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জসিম উদ্দিন তিনি এই লিগেল নোটিশ পাঠান, কিন্তু 22 মে ইশরাক হোসেনকে, আচ্ছা যাই হোক, আমরা এখন এইটা নিয়ে সারজিস আপনার কোন রকম ভূমিকা রাখেনি। তিনি এখন উত্তরাঞ্চলে আছেন। উত্তরাঞ্চল কত বছর ধরে বা কি বলা হয় যে সাপোর্টিং পাচ্ছে না, নানান সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। এই জিনিসগুলো নিয়ে তিনি কাজ করছেন। দরকার উত্তরবঙ্গের আসলে আমি জানি না, প্রত্যেকটা সরকার অনেক অবহেলা করেন। আমরা বিভিন্ন জন কাজ করি উত্তরবঙ্গে, বিভিন্ন চ্যারিটি কার্যক্রম করি, আসলে কিন্তু এই এলাকাগুলোর অবস্থা খুবই কাহিল। সরকারের উচিত উত্তরবঙ্গে একটা বিশেষ বরাদ্দ দেওয়া, তবে বরাদ্দগুলো যেন মানুষের কাছে পৌঁছায়। যাই হোক, তো সারজিস ওদিকে ব্যস্ত আছেন, আর এদিকে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গঠন করার জন্য আবেদন করা হয়েছে। হবে কি? তবে আমার ধারণা হবে। আর এটা সরকারের নিরপেক্ষতা প্রমাণের জন্য করতে হবে। আইন আদালত এগুলো যেটা রুলসে চলে। আর যদি না করে তাহলে আইনজীবীরা বলছেন যদি সে আদালত অবমাননার আবেদন তৈরি হয়ে যায়, তারপর সে ক্ষমা না চায়, তাহলে তাকে গ্রেপ্তার করা হবে, পুরো বাংলাদেশ আওলাই যাবে। আমার ধারণা সারজিস লিখিত ক্ষমা চেয়ে ফেলবেন, পত্রিকা আসুক না আসুক। ভালো থাকুন।